আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন প্রবাসী। আমি আমার প্রবাসী ভাইদের পক্ষ থেকে, আমরা যারা প্রবাসে অবৈধ আছি, সরকারকে অনুরোধ করব যে আমরা প্রবাসীদেরকে যাতে বৈধ করার একটা প্রকল্প হাতে নেয় এবং বৈধ করার একটা চেষ্টা করে, তাহলে আমরা কিন্তু অনেকেই বৈধ হইতে পারবো, বৈধভাবে টাকা পয়সা দেশে পাঠাইতে পারবো। যদি বিশ্বাস করবেন কিনা জানি না, সৌদি আরবে মিনিমাম ষাট পার্সেন্টের উপরে লোক আছে অবৈধ, যারা একামা বানাইতে পারতেছে না এবং কি কফিল তাদেরকে অবৈধ করে দিছে। এরকম প্রায় অন্তত ষাট পার্সেন্ট লোক আছে, বাকি চল্লিশ পার্সেন্ট লোক আছে বৈধ। যদি ষাট পার্সেন্ট লোক বৈধ হইতে পারে, তাইলে মনে করেন বৈধভাবে অনেক টাকা দেশে যাইবে, অনেক রেমিটেন্স দেশে যাইবে। আমি অন্যজনের কথা বলতে আছি, আমার কথা বলতে আছি, আমি একজন অবৈধ লোক। আমি কিন্তু এই পর্যন্ত সৌদি আরবে আসার পরে শুধু একবার ব্যাংকে টাকা পাঠাইতে পারছি, কারণ আমার কাগজপত্র নাই, আমি ব্যাংকে টাকাইতে টাকা পাঠাইতে পারতেছি না। কিভাবে পাঠামো? আমি তো ব্যাংকে গেলে আমার দূরে দেশে পাঠাই দিব, টাকা পাঠাইতে পারতেছি না ব্যাংকে। তো আপনাদের কাছে অনুরোধ করব যে বাংলাদেশ সরকারকে অনুরোধ করব যে যদি পারেন অন্ততপক্ষে প্রবাসীদেরকে বৈধ করার চেষ্টা করেন, যারা অবৈধ আছে তাদেরকে বৈধ করার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।